হুম,
গলা চাইবে, মানে নিঃশ্বাস হয়, শ্বাস বন্ধ করে।
গলা চাপে শ্বাস বন্ধ করে।
জি, মারার কোনো উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল যাতে ভ্যানটা নিয়ে যাওয়ার, কিন্তু ওরে চিনে ফেলাবে।
রবিবারে ছয়, শনিবারে পাঁচ,
ও বললো যে না মেরে ফেলালি হবে না, ও চিনে ফেলালি কয়ে দেবে।
পাঁচ তারিখ।
মাত্র আঠারো হাজার টাকার জন্য প্রাণ গেল ভ্যানচালক সাকিবের। খুলনার দিঘলিয়ার চাঞ্চল্যকর সাকিব হত্যার আটচল্লিশ ঘন্টার পর তার মৃতদেহ উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। এর আগে হত্যাকাণ্ডের সাথে জড়িত দুই যুবককে দিঘলিয়া থানা পুলিশ গ্রেপ্তার করে। ওই দুই যুবককে জিজ্ঞাসাবাদ করা হলে বেরিয়ে আসে কিভাবে ভ্যানচালক সাকিবকে হত্যা করা হয়। দিঘলিয়ার আসাদ ও জনি নামে ধৃত ওই দুই যুবককে নিয়ে সাকিবের ডেড বডি উদ্ধারের পুলিশ অভিযান শুরু করে। এক পর্যায়ে বেরিয়ে আসে কিভাবে কখন সাকিবকে হত্যা করা হয়। দিঘলিয়া থানা এলাকা থেকে সাকিবকে ডেকে এনে নিকটস্থ খানজাহান আলী থানার বাইপাস বিকেএসপির সামনে আবাসিক এলাকার মধ্যে একটি ড্রেনে শ্বাসরুদ্ধ করে হত্যা করে ফেলে রেখে যায়। লাশ যাতে কেউ দেখতে না পারে সেজন্য সাকিবের মরদেহের উপর কলাপাতা দিয়ে ঢেকে দেয় ঘাতকরা। লাশ উদ্ধার অভিযানে সিআইডির ক্রাইম সিন ইউনিট, খানজাহান আলী থানার ওসি কবির হোসেন, দিঘলিয়া থানার ওসি তদন্ত টোটন সহ প্রশাসনের বিভিন্ন ইউনিট ঘটনাস্থল পরিদর্শন করেন।
একে কিভাবে হত্যা করেছো?
আটককৃতদের স্বীকারোক্তিতে অতি সহজেই লাশ উদ্ধার অভিযান সমাপ্ত হয়।
গলা চাইবে, গলা চাইবে, মানে নিঃশ্বাস হয়, শ্বাস বন্ধ করে।
হুম, গলা চাপে
সোমবার,
শ্বাস বন্ধ করে।
জি,
আর কে তুমি? তুমি ছিলা?
ছয় তারিখ।
জি, আমি দাঁড় দাঁড়াইছিলাম।
তুমি কি মারছো?
জি না।
সোমবার হলো সাত, আর সাত তারিখ না,
আচ্ছা, তোমার তোমার এই যে মারার কারণটা কি ছিল?
মারার কোনো উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল যাতে ভ্যানটা নিয়ে যাওয়ার, কিন্তু ওরে চিনে ফেলাবে।
রবিবারে ছয়, শনিবারে পাঁচ,
ও বললো যে না মেরে ফেলালি হবে না, ও চিনে ফেলালি কয়ে দেবে।
পাঁচ তারিখ।
যার কারণে ওরে চিল্লাপাল্লা করতেছিল, ভ্যান নিয়ে ওরে খেদাই দিয়ে চলে যাচ্ছিলাম, পরে চিল্লাপাল্লা করতেছিল, যার কারণে ওরে ওরে ভয় দেখাতি যে ও মানে গলা চাইবে ধরলে ও মারা যায়।
এ কি বারের ঘটনা রে? এ কি বারের ঘটনা? কি বার ওইটা
শনিবার।
লাশটা লাশটা কিভাবে ডাকলা?
যেদিন মারছো?
শনিবারে
হুম।
শনিবার,
লাশটা কিভাবে ডাকলা?
আস্তে নিয়ে এই দাঁড়ানো ছিল কান্দের পর নিয়ে আস্তে শুয়াই তুই চলে গেছিলাম।
রবি, সোম, পাঁচ তারিখের ঘটনা। জিডিও পাঁচ তারিখ হয়ে গেছে,
তো ডাকনি কি কিছু দিয়ে?
রাত্রে চলে গেছে।
একটা কলার পাতা দিয়ে দিলাম একটাই।
ও, এমনি ছুরি টুরি স্টেপ করছো নাকি?
না না না, ছুরি টুরি কিছু নেই আমার।
ও ভ্যান
ভ্যান কোথায়?
ব্যান বেঁচে ফেলাইছি।
ওই
ভ্যান বেচছো কোথায়?
ফুলতলা।
ফুলতলা একটা দোকানে
কয় টাকায়?
ও ফুলতলা। হ্যাঁ।
এদিকে সাকিবের স্বজনরা এই হত্যার সাথে জড়িতদের বিচারের দাবি তোলেন।
পরে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। পরে আমরা খোঁজার জন্য অনেক চেষ্টা করেছি, তারপরে পাইনি। তারপরে থানায় একটা জিডি করেছি খোঁজার উদ্দেশ্য, তারপরেও পাইনি। তারপরে আমরা একটা সিসি ফুটেজ দেখে আসামিদের শনাক্ত করতে সক্ষম।
ভ্যান ভ্যান চালানো খ্যাপ দেওয়ার কথাকে নিয়ে গেছে, নিয়ে যে বাজার থেকে শুনে সেই পুলিশ খুঁজতে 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 এসেছি, পরে থানায় জিডি করছি, পুলিশ সেই এর না, পরে আমরা নিজেরা খুঁজে বার হয়েছি আগামীকাল সকাল ছটায়।
খুলনার মানুষ এ ধরনের বর্বর ও ন্যাক্কারজনক হত্যাকাণ্ডের আর সাক্ষী হতে পারছে না। তাই অচিরেই খুলনার আইন শৃঙ্খলা শক্ত হাতে বজায় রাখার স্বার্থে পুলিশকে আরও গতিশীল ও কঠোর ভূমিকা রাখার দাবি তোলেন সচেতন মহল। Abu Hamza Badhon, C I N T V twenty four, Khulna.